হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় সকাল দশটা পঞ্চান্ন। এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো অনেক বেলাও হয়ে গেছে, সবজি কেটে সব ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, এখনও রান্না বসাইনি, রান্না বসাবো আর কি। মেয়ের পরীক্ষা হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর তো পরীক্ষা শেষ হতে চললো, এগারোটা পনেরোয় শেষ, এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা। পরীক্ষা দিয়ে তোর বাবা ওকে নিয়ে গেছে। ও মানে অত সকাল সকাল ভাত খেয়ে যেতে পারে না, মাধ্যমিক পরীক্ষার সময় সেম, মাধ্যমিক পরীক্ষার সময় সেম ও এসে বাড়িতে খেত, আর এইবারেও সেম, এবারে তারও তাড়াতাড়ি যায় বাড়ি থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ারও করা হয়নি। আর এতদিন কেন ব্লগ দিইনি সেটা পরে বলবো কখনো সময় হলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আজকে সারাদিন সকাল থেকে মেঘ হয়েছে, সকালে একবার বৃষ্টিও হয়ে গেছে, এখনও মেঘ আছে। তো চলো রান্না বান্না শুরু করি। আজকে চাল কুমড়োর তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে, আর মিষ্টি কুমড়ো ভাজা, আর হচ্ছে পেঁপে আলু আর এই কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এই আমি পেঁপে আর আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি, মানে ভাপিয়ে নিয়েছি, তারপরে রান্নাটা করবো আর কি। তো চলো রান্না করে নিয়ে একবারে, তারপরে দেখ। তারপর এই যে রান্না হয়ে গেছে মিষ্টি কুমড়ো ভাজা, আর হচ্ছে কাঁচকলা দিয়ে পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো এই আজকে দুপুরে সিম্পল রান্না বান্না। তো চলো আবার খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে। বিকেলবেলা ছাদে এসেছি, চারটা বাজেনি এখনও। জামা কাপড় ঘোরাতে এসেছি, মানে দুপুরবেলা মেলে দিয়ে গেছিলাম, এখন দেখতেছি যে মেলে গেছে ওদিক থেকে। ভাবলাম চলো জামা কাপড়টা ঘুরিয়ে নিই। আর অনেকদিন পরে গোলাপ গাছে গোলাপ ফুল হয়েছে, চলো দেখা তোমাদের। এই যে দেখো, আর দেখো এই একটা গোলাপ, এটা লাল আর সেটা গোলাপি, দেখতে পাচ্ছ বন্ধুরা? হেবি সুন্দর লাগছে কিন্তু। আর আকাশের অবস্থাটা দেখো, ওই যে ওই দিকটাতে মেঘ মেঘ আছে ওই দিকটা। এই জন্য ভাবলাম চলো জামা, হাওয়া দিচ্ছে প্রচুর। দেখো কিস গাছটা কেমন দুলছে, দেখতে পাচ্ছ? জামা কাপড়গুলো গুঁড়িয়ে নিয়ে চলে যাবো নিচে একবারে। গাছে জল দিতে হবে না, আজকে সকালে বৃষ্টি হয়েছিল, এখন হয়নি, শুকনো তো চাল। আর মাঠটা একবার দেখাচ্ছি, দেখো সবুজ হয়ে গেছে, ওই দেখো পুরো সবুজ। আর দেখো কত ফড়িং উড়তেছে, এই দেখো, বুঝতে পারছো কতটা? দেখো অনেক ফড়িং উঠতেছে। আর এদিকটা ওই আকাশে মেঘ বোঝা যাচ্ছে। তো চলো, আর এদিকে এই সূর্যি মামা রোদ দিচ্ছে এখনো, মেঘও আছে, এই দেখো।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। তারপরে এই যে সন্ধেবেলা একবারে এলাম, বিকেলে ছাদে গেছিলাম, সেটাও তোমাদের সাথে কিছু শেয়ার করেছি। তারপরে এটা সন্ধেবেলা, তো ওই যে চা করছিলাম, চা খেলাম। তারপরে চাউমিন কিনে নিয়ে এসেছিলো কর্তামশাই, মেয়ে বলেছিলো, তো চাউমিন এই যে ওদেরকে বেড়ে দিয়েছি। আর রান্না হয়েছিল, ভাত হয়ে গেছে, এই যে মাছ দিয়ে ঝোল, আলু দিয়ে পাতলা ঝোল, আমাদের এখন এরকমই রান্না হচ্ছে আর কি। এখন বাজে রাত্রি নটা চুয়ান্ন, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে কি ঘুমানোর টাইম, তো তাই তো। তো চলো আজকের ব্লগটা বড় করছি না, এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।